আজকেই শেখ হাসিনাকে দেশে পাঠাচ্ছে ডোনাল্ড ট্রাম্প। সেনাপ্রধান আজকেই শেখ হাসিনাকে ক্ষমতায় বসাবে। এইদিকে ছাত্রলীগের তাণ্ডব শুরু হয়ে গেছে, অপরদিকে ডক্টর ইউনূস পদত্যাগ করেছেন। সমন্বয়করা পড়ে গেছে মহাবিপদে। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ইউনূসকে একটি কথা বলতে চাই যে সুদখোর মহাজন ইউনূস, আপনি হচ্ছেন এই বর্তমান যুগের, এই বর্তমান পৃথিবীতে নাম্বার ওয়ান ফেসিস্ট স্বৈর শাসক হচ্ছেন আপনি। আর যদি তুমি সেই রিয়েলিটি মেনে নাও, পদত্যাগ করে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর করে বিদায় নাও।
হাসনাত এবং সার্জিসকে গালি দিয়েছেন এখন টেলিভিশনের একজন উপস্থাপিকা, যেটা তাদের ব্যক্তিগত পর্যায়ের আলোচনার মধ্যে এই গালিগালাজটির অংশ ছিল।
শেখ হাসিনা নাকি শীঘ্রই বাংলাদেশে কামব্যাক করবে, অর্থাৎ ফিরবে। তো দর্শক, আমার মনে হয় রাজনীতির প্রেক্ষাপট চেঞ্জ হয়ে গিয়েছে, একটু একটু বাংলাদেশের রাজনীতিটা এলোমেলো হয়ে গিয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার কঠিনভাবে ফেসে গেছেন সমন্বয়করা। সমন্বয়কদের পতন এবার নিশ্চিত। এইদিকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চলেছেন। সম্মানিত দর্শক, সবচেয়ে গরম খবর হলো শেখ হাসিনাকে আজকের মধ্যেই দেশে নিয়ে আসতেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। শেখ হাসিনাকে ডোনাল্ড ট্রাম্প এবং জাতিসংঘের মহাসচিবের মাধ্যমে শেখ হাসিনাকে আবারও ক্ষমতা বুঝিয়ে দিবেন সেনাপ্রধান। সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে ঢাকা শহরে ছাত্রলীগের তাণ্ডব শুরু হয়ে গেছে। যাই হোক, আজকের এই ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য আপনারা একসঙ্গে দেখতে পারবেন এবং জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
তো ইউনূসকে একটি কথা বলতে চাই যে সুদখোর মহাজন ইউনূস, আপনি হচ্ছেন এই বর্তমান যুগের, এই বর্তমান পৃথিবীতে নাম্বার ওয়ান ফেসিস্ট স্বৈর শাসক হচ্ছেন আপনি। আপনি এই একটা বাংলাদেশকে, এত সুন্দর একটা দেশকে আপনি আজকে ধ্বংসের দ্বার প্রান্তে, একদম খাদের কিনারায় নিয়ে গেছেন আপনি। সো তাই আপনাকে বলবো, আপনি রিয়ালিটি মেনে নেন, রিয়ালিটি মেনে আপনি পদত্যাগ করুন, আপনি এই দেশ ছেড়ে চলে যান, কারণ আপনার দিন শেষ। আপনি রিয়ালিটি মেনে নেন, আপনার পায়ের নিচে কোনো মাটি নেই। আপনি যে জঙ্গিবাদের উপরে, যে সন্ত্রাসবাদের উপরে দাঁড়িয়ে আপনি এই বাংলাদেশকে শাসন করতে চেয়েছিলেন, এই বিশ্ববাসী এবং দেশবাসী জেনে গেছে যে এই জঙ্গিবাদ দিয়ে বাংলাদেশে কি হবে। এই দেশবাসী অল্প সময়ের মধ্যে জেনে গেছে যে আপনার জঙ্গিরা বাংলাদেশে কি পরিমাণ নারীদেরকে ধর্ষণ করছে, নারীদেরকে ছিনতাই, রাস্তাঘাটে চুরি ডাকাতি ছিনতাই করছে, এদেশের দেশবাসী জেনে গেছে। সো বর্তমানে আপনাকে 1% লোক, -1% লোক আপনাকে সমর্থন করছে না। সো আপনার দিন শেষ। সো আপনি রিয়ালিটি মেনে নেন, রিয়ালিটি মানার চেষ্টা করেন। আপনি টিভি দেখেন, সংবাদ দেখেন, নিউজ পেপার দেখেন, দেখে আপনি দেখেন যে বাংলাদেশের সার্বিক চিত্র কি।
আপনি কাউকে বাংলাদেশে কথা বলতে দিচ্ছেন না। গতকালকে আমরা দেখেছি যে একজন সাংবাদিক সে হাসনাত এবং সার্জিসকে শুয়োর বলেছে। তারা হেলিকপ্টারে করে আসিয়ার জানাজায় গিয়েছে। এই জন্য ওই সাংবাদিক তাদেরকে বলেছে ওই শুয়োরগুলো গেলেই কি না গেলেই কি, কতক্ষণের মধ্যে তাদের চাকরি গিয়েছে, চলে গিয়েছে। তো আপনি কি বোঝেন যে আপনি কত বড় ফ্যাসিস্ট? আপনি এই দেশের সাংবাদিকদের বাক স্বাধীনতাকে আপনি কিভাবে হরণ করেছেন, বাক স্বাধীনতাকে কিভাবে আপনি গলা টিপে ধরেছেন, আপনি কি একবার চিন্তা করে দেখেছেন? কারণ আপনি চিন্তা করে দেখেননি, কারণ আপনার সেই দেখার সময় আপনার নেই। এই দেশ নিয়ে আপনার কোনো ভাবনা, কোনো চিন্তা, কোনো কিছু নেই। আপনি শুধু সারাদিন বসে বসে ইন্টারন্যাশনালি যোগাযোগ করছেন কিভাবে আপনি বাংলাদেশ থেকে কর ফাঁকি দিয়ে বিভিন্নভাবে দুর্নীতির মাধ্যমে টাকা পাচার করে বিভিন্ন দেশে গিয়ে আপনি সামাজিক সুদের ব্যবসা করতে পারবেন। এটা হচ্ছে আপনার চিন্তা ভাবনা। এটা এই দেশবাসী বুঝে গেছে, এই দেশের জনগণ বুঝে গেছে। আপনি জাতিসংঘের মহাসচিবকে এনে সাংবাদিকদের সামনে, দেশ ও জাতির সামনে প্রেজেন্ট করে আপনি বোঝাতে চাচ্ছেন বিশ্বের কাছে আপনার কত বড় সম্মান, বিশ্বের কাছে, বিশ্বের সাথে আপনার কত কানেক্টিভিটি আছে। এগুলো সব বোগাস। শোনেন, আপনাকে একটা কথা বলি, আপনি ইতিহাস থেকে শিক্ষা নেন, অভিজ্ঞতা থেকে শিক্ষা নেন। পাকিস্তানের সাথে যখন বাংলাদেশের যুদ্ধ হয় তখন মার্কিন রণতরী অন the way ছিল। শুধু মার্কিন যুক্তরাষ্ট্র শুধু সহযোগিতা করে নাই, শুধু সাপোর্ট করে নাই, তাদের রণতরী অন the way ছিল পাকিস্তানকে সহযোগিতা করার জন্য। তারপরে কিন্তু পাকিস্তান বাংলাদেশকে শাসন করতে পারে নাই, বাংলাদেশের মানুষ বাংলাদেশকে স্বাধীন করেছে। সো আপনাকে একইভাবে আপনাকে বলতে চাই, আপনি যতই চেষ্টা করেন বাংলাদেশের মানুষকে পাকিস্তানি ভাবধারায় জঙ্গিদের উপরে ভর করে, মৌলবাদীদের উপরে ভর করে, সন্ত্রাসবাদের উপরে ভর করে এই বাংলাদেশকে শাসন করবেন, শোষণ করবেন, এটা কখনো সম্ভব হবে না। এদেশের জনগণ কখনো মেনে নেবে না। আপনি কি জানেন এই বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় নেতাকে? এই দেশে বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় প্রধানমন্ত্রী নেতা হচ্ছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। এটাই রিয়েলিটি। এই রিয়েলিটি আপনি মেনে নেন, মেনে তার কাছে ক্ষমতা দিয়ে হস্তান্তর করে আপনি বিদায় নেন। মিস্টার ইউনূস, আপনাকে চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ, যে আপনি ঘোষণা করেন 24 ঘন্টার নোটিশে আপনি ঘোষণা করেন যে শেখ হাসিনা বাংলাদেশে আসবে, বাংলাদেশে কোনো রক্তপাত হবে না, ঢাকা শহরে শেখ হাসিনা আগামী 24 ঘন্টার মধ্যে আসবে। আপনি বাংলাদেশে 1 কোটি লোক তাকে সংবর্ধনা দিবে। আর অন the other hand আপনার সাথে চ্যালেঞ্জ করলাম, আপনি কোথাও যাবেন, কয়জন লোক হবে? আপনার রাষ্ট্রীয়, পুরা রাষ্ট্রীয় মেকানিজম যদি আপনি ব্যবহার করেন, তারপর আপনি 50,000 লোক আপনি জড়ো করতে পারবেন না। This is the reality, this is the fact, is call the popularity. Sheikh Hasina বাংলাদেশে এত জনপ্রিয়, বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ শেখ হাসিনাকে ভালোবাসে। এই মানুষ এখন বুঝে গেছে যে আপনি আসিয়ার মতো একজন ছোট বাচ্চাকে, অবুঝ শিশুকে ধর্ষণের হাত থেকে বাঁচাতে পারেন না। এই বাংলাদেশের জনগণ বুঝে গেছে যে আপনি নারী সমাজকে রক্ষা করতে পারেন নাই, নারীদের ইজ্জত রক্ষা করতে পারেন নাই, নারীদেরকে তাদের সম্ভ্রম রক্ষা করতে পারেন নাই। কিন্তু এই বাংলাদেশে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এক হাতে গোটা বিশ্বটাকে নিয়ন্ত্রণ করেছেন, আর এক হাতে বাংলাদেশের জনগণকে নিয়ন্ত্রণ করেছেন। বাংলাদেশের জনগণকে তার নিরাপত্তার চাদরে, তার ভালোবাসার মমতার নিরাপত্তার চাদরে পুরো বাংলাদেশের নারী সমাজকে সে আগলে রেখেছিল, তার ভালোবাসার চাদরে, নিরাপত্তার চাদরে বাংলাদেশের নারী সমাজকে ডেকে রেখেছিল। এটার নাম হচ্ছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। এই জন্য বাংলাদেশের নারী সমাজ আজকে জেগে উঠেছে। বাংলাদেশের নারী সমাজের কাছকে প্রত্যেকটা নারী সমাজ আজকে জেনে গেছে, বুঝে গেছে যে বাংলাদেশে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তাদের জন্য কি অমূল্য সম্পদ ছিল, কি রত্ন ছিল। সেই রত্নের জন্য, অমূল্য রত্নের জন্য এই রমজান মাসে বাংলাদেশের মানুষ রোজা রেখে, নামাজ পড়ে, তাহাজ্জুদ নামাজ পড়ে, নফল নামাজ পড়ে, দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করতেছে, হে আল্লাহ, আমাদের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আমাদের মধ্যে ফিরিয়ে দাও, আমাদের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বাংলাদেশে দিয়ে দাও, আমাদের ইজ্জত রক্ষা করার জন্য বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে দাও, আমাদের দেশটা রক্ষা করার জন্য বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আমাদের মাঝে ফিরিয়ে দাও, আমাদের নারীদেরকে দর্শনের হাত থেকে রক্ষা করার জন্য বঙ্গবন্ধু শেখ হাসিনাকে ফিরিয়ে দাও, আমাদেরকে মানুষের জীবন বাঁচানোর জন্য চুরি ডাকাতি ছিনতাই থেকে এই দেশকে রক্ষা করার জন্য, এই বাংলাদেশটাকে রক্ষা করার জন্য আমাদের মাঝে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে ফিরিয়ে দাও। এদেশের মানুষ আজকে দুহাত তুলে আল্লাহর কাছে প্রার্থনা করছে, আল্লাহর কাছে দোয়া করছে, মানুষ রোজা রাখছে, নামাজ পড়ছে, তাহাজ্জুদ নামাজ পড়ছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্য। এটাই রিয়েলিটি, এটাই বাস্তবতা। এই বাস্তবতা, এই রিয়েলিটি মেনে ইউনূস তুমি পদত্যাগ করো। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার হাতে ক্ষমতা, সাংবিধানিক প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর করে বিদায় নাও। যদি তুমি বিদায় নিতে পারো তাহলে তুমি জানে বেঁচে যাবে, আর যদি তুমি বিদায় নিতে না পারো তাহলে তুমি গণদোলার শিকার হবে। জনগণ তোমাকে এমনভাবে পিটিয়ে মারবে, জনগণ তোমাকে এমন গণদোলায় দিয়ে তোমাকে মারবে, এই পৃথিবীর ইতিহাসে রচিত হবে এক নতুন অধ্যায় যে একটি দেশের প্রধান উপদেষ্টা গণদোলার শিকার হয়ে মৃত্যুবরণ করেছেন। এটাই হবে তোমার প্রায়শ্চিত্ত, এটাই হবে তোমার পরিণতি। এই রিয়েলিটি যদি তুমি মেনে নিতে না পারো তাহলে তোমার অবশ্যই এই পথে তোমার জীবন যাবে। আর যদি তুমি সেই রিয়েলিটি মেনে নাও, পদত্যাগ করে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর করে বিদায় নাও। সুদের ব্যবসা করো, that's good, we don't have any problem with that, but Bangladesh নিয়ে ছিনিমিনি খেলার চেষ্টা করো না। তুমি রিয়েলিটি মেনে তুমি পদত্যাগ।
হাসনাত এবং সার্জিসকে গালি দিয়েছেন এখন টেলিভিশনের একজন উপস্থাপিকা, যেটা তাদের ব্যক্তিগত পর্যায়ের আলোচনার মধ্যে এই গালিগালাজটির অংশ ছিল। পরবর্তীতে সারা বাংলাদেশ সহ বিভিন্ন জায়গায় ভাইরাল হয়েছে। ভাবতেই পারেন তার ভিতরে কতটা ক্ষোভ বিরাজ করছে হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমকে নিয়ে, এবং তার একটি ক্ষোভের বহিঃপ্রকাশ টিভি উপস্থাপিকা হয়েও সেখানে তিনি প্রকাশ করতে বাধ্য হয়েছেন এবং তার বক্তব্যে সেটাই প্রমাণিত হয়েছে যে যে কোনো মূল্যে হাসনাত এবং সার্জিসদেরকে তিনি সহ্য করতে পারেন না। এই পয়েন্টটি নিয়ে বাংলাদেশে বেশ আলোচনা হয়েছে, সমালোচনা হচ্ছে, পক্ষে বিপক্ষে স্টেটমেন্ট যাচ্ছে। এমনকি হাসনাত আবদুল্লাহ নিজেও এই জায়গায় তার স্টেটমেন্ট দিয়েছেন। তিনি বলার চেষ্টা করেছেন যে যিনি এই গালিটি দিয়েছেন সেই গালির স্বাধীনতার জন্যই 5ই আগস্ট সংগঠিত হয়েছে, বা বাক স্বাধীনতার জন্যই 5ই আগস্ট সংগঠিত হয়েছে, মুক্ত স্বাধীনভাবে কথা বলার জন্যই 5ই আগস্টের এই স্বাধীনতা অর্জন হয়েছে। সেই জায়গা থেকে তিনি বলছেন যে ব্যক্তি এই কাজটি করেছেন তাদের প্রতি তার কোনো ক্ষোভ নেই, স্বাধীনতার অংশ হিসেবে তাদের চাকরি গিয়েছিল, সেই চাকরিও যেন আবার ফেরত দেওয়া হয়, সেই দাবি করছেন হাসনাত আবদুল্লাহ। এক বাক্যে এখন টিভি একটি মানসিক চাপের মধ্যে আছে যে বাংলাদেশের বর্তমানে আমরা যারা মনে করি বাংলাদেশ যারা চালাচ্ছে বলে ধারণা, যদিও অফিসিয়ালি এটা কোনো আলাদা কোনো রাজনৈতিক দলের সংগঠন কিংবা দেশ পরিচালনার কাঠামো নয়, কিংবা এদেশের কোনো সরকার ওই অর্থে দলীয় নেই, তারপরেও সাধারণ মানুষ এটা ধরেই নিয়েছে যে ছাত্র জনতাই বাংলাদেশের এই তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারকে চালাচ্ছে। সেই জায়গা থেকে টপ 10 পিপলের মধ্যেই অবস্থান করছে এই হাসনাত, সার্জিস, এরাই যারা বাংলাদেশের যে কোনো জায়গায় গেলে মিডিয়া তাদের দিকে তাক করে থাকে, তারা যে কোনো জায়গায় যে কোনো বক্তব্য দিলে সেগুলো জনগণের কাছে প্রচার করা হয়। যদিও গত 16 বছরে বিভিন্ন জনে বিভিন্ন জায়গা থেকে বহু চেষ্টা এই দেশের জন্য করেছে, মিডিয়ার যে কোনো কারসাজিতে তারা কিন্তু সেভাবে সামনে আসতে পারে না। কিন্তু বর্তমানে এই 5ই আগস্টের যে বিপ্লব, এই বিপ্লবে নেতৃত্ব দেওয়ার সাহসী ভূমিকার কারণেই আমি মনে করি হাসনাতরা, সার্জিসরা একটি সম্মানিত জায়গায় অবস্থান করছেন এবং সেটা বাংলাদেশের মানুষও কিন্তু বেশ খানিকটা ভালোভাবেই নিচ্ছে বলে ধারণা হচ্ছে। একজন টিভি উপস্থাপিকা তিনি যে মন্তব্য করেছেন, এই মন্তব্যটা বাংলাদেশের যে কেউ যে কোনো জায়গায় ঘরে বসে করতে পারে। আমাকে অপছন্দ হলে গালি দেয়, কিন্তু সেটা যখন মিডিয়ার কল্যাণে যে কোনোভাবে ভাইরাল হয়ে যায়, সামনে এসে যায়, তখন সেটা আলোচনা সমালোচনার জন্ম দিবে যে আজ বাংলাদেশে গালি দেওয়ার পরেও যাকে গালি দিয়েছে তিনি কিন্তু স্ট্যাটাস দিয়েছেন তার চাকরি ফিরিয়ে দিন। এই একই জিনিস যদি আওয়ামী লীগের আমলে কোনো একজন বিএনপি, জামাত কিংবা যে কোনো পন্থী মানুষ, বা ধরেন তিনি কোনো পন্থী না, কিন্তু ডাইরেক্ট গালিটা এভাবেই দিলেন শেখ হাসিনার পোলাকে নিয়ে, শেখ হাসিনার মেয়েকে নিয়ে, এবং যেই শব্দ চয়ন করে আজকের হাসনাত এবং সার্জিসদেরকে গালি দিয়েছে, এই একই শব্দটা যদি সেখানে উচ্চারণ করতেন, আপনি কি ভাবতে পারছেন যে বাংলাদেশে তার অবস্থানটা কি আয়না ঘরে হতো, না তার অবস্থানটা জেলে হতো, না তার অবস্থানটা মামলায় হতো, না তাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হতো? একটু ভেবে দেখেন, শুধু চেঞ্জটা করে দেখেন যে সজীব ওয়াজেদ জয়কে কিংবা শেখ হাসিনার আত্মীয় স্বজন কিংবা আওয়ামী লীগের একজন ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীকেও এই ধরনের কিছু বলে সুস্থ শরীরে কোনো এক সাংবাদিক বাংলাদেশে থাকতে পারবে এমনটা নিশ্চয়তা দিতে পারতেন? পারতেন না। এটাই বাংলাদেশের পরিবর্তনের জায়গা। আমি আসছি আলোচনায় যে এই পরিবর্তনটায় হাসনাত আবদুল্লাহর ভাষ্য সঠিক কতটুকু, বেঠিক কতটুকু, জনগণ কি প্রত্যাশা করেছে সেটা ভিন্ন জিনিস। কিন্তু আমি এই গুড সাইন যেটা হয়েছে যে আজকের পরিবর্তনের হওয়ার কারণেই ওই মহিলা চাকরিতে তার অফিস থেকে বাদ দেওয়ার পরেও যাকে গালি দিলেন তিনি রিকোয়েস্ট করছেন তার চাকরিতে রাখতে হবে। আমি জানি না তার চাকরি থাকবে থাকবে না, ভবিষ্যৎ কি বলবে, কিন্তু এতটুকু তো নিশ্চিত হওয়া গেল যে গুমের শিকার হতে হবে না, খুনের শিকার হতে হবে না, কিংবা তাকে আয়নাঘরে রাখা হবে না। কারণ যাকে বলেছে তিনি কিন্তু তার ব্যাপারে স্টেটমেন্ট দিয়ে দিয়েছে। আসেন এখন বাংলাদেশে আমরা একটু কথা বলি, স্বাধীনভাবে কথা বলার সংজ্ঞাটা কি? আমি ডক্টর ফয়জুল হক স্বাধীনভাবে বাংলাদেশে কথা বলতে পারি নাই, আমাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে। 6 বছর পর্যন্ত, সর্বশেষ 6টি বছর দেশে ঢুকতে পারা তো দূরের কথা, বিদেশে যখন থাকতাম সেই দেশের সরকারকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অফিসিয়ালি চিঠি দিয়ে ইনফর্ম করা হতো যে আমি দেশদ্রোহী, আমি খারাপ মানুষ, এই দেশের কোনো সঠিক নাগরিক না, আমি যাতে ওই দেশে কোনো ব্যবসা বাণিজ্য কোনো কিছু করে ভালোভাবে এস্টাবলিশ হতে না পারি তার জন্য তিনি যা যা করণীয় সব করতেন। এম্বাসিগুলো আমার পিছনে লাগা ছিল, বিদেশে অ্যারেস্ট করানোর জন্য চেষ্টা করেছিল। আমি কি কোথাও কোনো জায়গায় কাউকে যেই শব্দচয়ন করে ওই ভদ্রমহিলা একজন ব্যক্তিকে গালি দিয়েছে, সেই ভদ্রমহিলাকে আওয়ামী লীগ হিসাবে না, এমনি ভদ্রমহিলা একটা ছেলেকে গালি দিয়েছে, তার প্রতিপক্ষকে আওয়ামী লীগ ভেবে না, বিএনপি ভেবে না, সাধারণ একজন ছাত্র জনতার নেতারে গালি দিয়েছে। এখন চিন্তা করে দেখেন আমি কি গত 6 বছরে কোনো জায়গায় এতটুকু শব্দ চয়ন করেও কাউকে গালি দিয়েছি? দেইনি। তাহলে আমি দেশে আসতে পারলাম না কেন? শুধুমাত্র শেখ হাসিনার আইন এবং শাসন ব্যবস্থাটা আপনি এখান থেকেই বুঝতে পারবেন যে আমি ন্যায়সঙ্গত প্রতিবাদ করার পরেও বাংলাদেশে থাকতে পারিনি, আসতে পারিনি, বিদেশেও ব্যবসা বাণিজ্য করে থাকতে দেয়নি এবং প্রত্যেকটি দেশে গ্রেপ্তার করাতে চেয়েছে ভদ্রভাবে সমালোচনা করার কারণে। কারণ ওরা যখন দেখেছে আমার এই সমালোচনা জনগণ অ্যাকসেপ্ট করছে, কোটি কোটি মানুষ ভিউ হচ্ছে, জনগণ দেখছে, তখন তারা আমাকে থ্রেট মনে করা শুরু করেছে। এই একটা জায়গা থেকেই আপনাকে উদাহরণ দিয়ে দেখালাম যে কতটা হিংস্রপরায়ণ জাতিতে আমাদেরকে নিমজ্জিত রেখেছিল এই শেখ হাসিনার সময়ে। তারা আমাদের নেতাকর্মীদেরকে, বিভিন্ন মতাদর্শের মানুষদেরকে এভাবে করেই কোণঠাসা করে রেখেছিল। আর আজ বাংলাদেশে কিন্তু আওয়ামী লীগ, আওয়ামী লীগের প্রেতাত্মা, আওয়ামী লীগ ছাড়াও ধরেন একটু আওয়ামী ভাবাপন্ন, উদার কিছু চিন্তা করে, মুক্তমনা, হয়তো আওয়ামী মুক্তমনা ভাবে চলে, কিন্তু ওই লোকটা কিন্তু এখন সর্বাগ্রে সমস্ত জায়গায় ফেসবুকে, ইউটিউবে সব অবস্থায় কিন্তু তিনি সমালোচনা করতে পারছেন যে কারো। বিএনপি জামাতে তো করছেনই, স্বয়ং সরকারের ছাত্র প্রতিনিধি যারা, যাদেরকে আমরা মনে করি সরকারের ছায়া, এই ছায়াদেরকেও সমালোচনা কিন্তু করছেন দিব্যি। এটাই বাংলাদেশের স্বাধীনতার আমি মনে করি যে পরিবর্তন হয়েছে তার একটা অংশ। এখন আসেন, আসলে গালি দিয়ে মুক্ত স্বাধীনতা হয় কিনা? আমি মনে করি না। স্বাধীনতা মুক্ত হতে পারে এটাই, আপনি চোর হলে চোর বলবো, ডাকাত হলে ডাকাত বলবো, আপনি বাংলাদেশ থেকে টাকা পাচার করলে টাকা পাচারকারী বলবো, ভোট চুরি করলে ভোট চোর বলবো, রাতে ভোট করলে রাতের ভোট চোর বলবো। এভাবে করে আপনাকে আমি শব্দ চয়ন করতে পারি, কিন্তু আপনাকে কখনোই আমি এটা বলতে পারি না যেই ভাষাগুলো ব্যবহার করে এই হাসনাতদেরকে গালি দেওয়া হয়েছে এটা নয়। তারা সঠিক মায়ের বাবা মায়ের সন্তান, তাদেরকে এই শব্দচয়নে যে গালি দিয়েছেন নিশ্চয়ই তিনি এটা আওয়ামী লীগের মতো আচরণ করেছেন, যেই আচরণটা তার হৃদয়ে লালন করছেন, ভিতরে পালন করছেন, কিন্তু পরিবেশ পরিস্থিতির কারণে তিনি এখন হয়তো রাজপথে নেমে এসে অনেক কিছু বলে না, তিনি এখন খুব মানে প্রকাশ করার জন্য টিভি চ্যানেলের কলিগদের কাছে সেটা প্রকাশ করলেন। এটাই হচ্ছে পার্থক্য যে আজকের তারা গালি দিয়েও আপনার কাছ থেকে পার পেয়ে যায়। আমি বলছি না যে তাকে আমার যে কোনো মূল্যে অপরাধী বলেই দিতে হবে, কিন্তু হ্যাঁ, আমি এটাও মনে করি যে বাংলাদেশে আওয়ামী লীগের যে শিষ্টাচার, যে কালচার ছিল, সেই কালচার এস্টাবলিশ হওয়ার সুযোগ নেই। সাধারণ মানুষকে যারা কষ্ট দেয়, গালিগালাজ করেছে, অন্যায়ভাবে যত জুলুম করেছে, সেই আওয়ামী লীগের কোনো প্রেতাত্মারা কোনো অবস্থাতেই খুব একটা ভালোভাবে সময় কাটাবে এবং আরাম আয়েসে জীবনযাপন করবে, এবং সেটা আবার অভদ্র ভাষায় গালি দিয়ে যেটা সমাজ বিবর্জিত, তারপরেও সেটাকে মুক্ত চিন্তা হিসেবে ধরে নেব, সেটা নিয়ে আমাদের ডিবেট করার কিন্তু এখন সময় এসেছে। আমাদের আলোচনা করা উচিত কোনটা মুক্ত চিন্তার, কোনটা মুক্ত চিন্তার না। কিন্তু এতটুকু জেনে রাখুন, বাংলাদেশের মানুষ আজ সব কিছু বলছে, সব কিছু করছে এবং মুক্ত চিন্তায় মুক্তভাবে প্রকাশ পাওয়ার পরেও এক জায়গা থেকে এই সরকারের বিরুদ্ধে কুৎসা রটানো হচ্ছে যে এই সরকার আজকের খারাপ সরকার, ভালো না, পারফর্ম ভালো করছে না, বিভিন্নভাবে তাদের বিরুদ্ধে গালিগালাজ করছে, কিন্তু তারা গত 16 বছরের শেখ হাসিনার আচরণগুলো জাতির কাছে দেখাচ্ছে না, আনছে।
যে পথ দিয়ে আওয়ামী লীগ পালিয়েছে, ঠিক সে পথ দিয়েই আওয়ামী লীগকে ফেরানোর ষড়যন্ত্র করা হচ্ছে। এমন বিস্ফোরিত, এমন আগুন জড়ানো মন্তব্য করেছেন হাসনাত আব্দুল্লাহ।
তো দর্শক, সত্য কথা বলতে বেশ কয়েকদিন ধরে আমি গুঞ্জন সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে ইলেকট্রনিক মিডিয়াগুলোতে আমি গুঞ্জন শুনতে পারছি শেখ হাসিনা নাকি শীঘ্রই বাংলাদেশে কামব্যাক করবে, অর্থাৎ ফিরবে। তো দর্শক, আমার মনে হয় রাজনীতির প্রেক্ষাপট চেঞ্জ হয়ে গিয়েছে, একটু একটু বাংলাদেশের রাজনীতিটা এলোমেলো হয়ে গিয়েছে। আমার মনে হয় বাংলাদেশের রাজনীতিটা একটু নড়ে চড়ে গিয়েছে আমার মনে হয়। তাহলে মধ্যরাতে দর্শক, গভীর রাতে হাসনাত আব্দুল্লাহ বলছে যে পথ দিয়ে আওয়ামী লীগ পালিয়ে গিয়েছে ঠিক সে পথ দিয়েই আওয়ামী লীগকে ফেরানোর ষড়যন্ত্র করা হচ্ছে। অর্থাৎ আমি আউটসাইড থেকে বিভিন্ন গুঞ্জনের মাধ্যমে যে সংবাদটি পেয়েছি, শেখ হাসিনা নাকি টার্গেট নিয়েছে তিনি প্রধানমন্ত্রী হিসাবেই দেশে ফিরবেন এবং দেশে ফিরে তিনি প্রধানমন্ত্রী আবার হবেন। অর্থাৎ যেখান থেকে গিয়েছিল ঠিক ওই জায়গায় এসেই শেখ হাসিনা বসবে। যদিও যেটা বাস্তব কথা, এই নিউজটা, এই সংবাদটা কোনো ভেরিফাইড কোনো ইস্যু থেকে আমি পাইনি। আমি পেয়েছি আওয়ামী লীগের নেতাকর্মীরা লেখালেখি করছেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব, টিকটক, প্রোপাগান্ডা কথা এক প্রকার। কিন্তু আমার মনে হয় বিষয়টা আসলেই হাসনাত আব্দুল্লাহর মতো মানুষ তিনি লেখালেখি করছেন যে পথ দিয়ে আওয়ামী লীগ পালিয়ে গিয়েছে ঠিক সে পথ দিয়ে আওয়ামী লীগ দেশে ফেরার ষড়যন্ত্র করা হচ্ছে, করছে। মানে ভিন্ন সুর ভিন্ন ইঙ্গিত, রাজনীতির আমার মনে হয় একটু গুটি এলোমেলো হয়ে গেছে। তো দর্শক, যাই হোক, আমি একটু বিস্তারিত একটু পড়ি, একটু আপনি একটু শুনুন দর্শক। আমি বলবো আজকের নিউজটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট। আওয়ামী লীগকে ফেরানোর ষড়যন্ত্র হচ্ছে হাসনাত আব্দুল্লাহ। আওয়ামী লীগকে ফেরানোর ষড়যন্ত্র করা হচ্ছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ। শুক্রবার 14 মার্চ দিবাগত মধ্যরাতে দর্শক নিজের ফেসবুক আইডিতে এক পোস্টে এ মন্তব্য করেন তিনি। হাসনাত আব্দুল্লাহ লিখেন, যে পথ দিয়ে আওয়ামী লীগ পালিয়েছে ঠিক সে পথ দিয়েই আওয়ামী লীগকে ফেরানোর ষড়যন্ত্র করা হচ্ছে। দর্শক, খবর বলা হচ্ছে এর আগে গত বৃহস্পতিবারও 13 মার্চ প্রায় একই রকমের দাবি করে ফেসবুকে একটি পোস্ট দিয়েছিলেন হাসনাত আব্দুল্লাহ। ওই পোস্টে হাসনাত আব্দুল্লাহ লিখেন, এই নির্বাচনে আওয়ামী লীগকে ফেরানোর পরিকল্পনা চলছে। দর্শক বুঝতে পেরেছেন? আর আওয়ামী লীগকে ছাড়া এদেশে নির্বাচন হবে না, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলমরা যেটাই বলুক না কেন। এরপর আরো বলা হচ্ছে, রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ট্যাবলেট নিয়ে শীঘ্রই হাজির হব। এনসিপির এই নেতা অর্থাৎ হাসনাত আব্দুল্লাহ ওই পোস্টে আরো লিখেন, যারা এই পরিকল্পনা করছেন আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, এখানে কোনো ইফস এবং বাটস নেই। তিনি লিখেন, বিচারের পূর্বে আওয়ামী লীগের যে কোনো ধরনের পুনর্বাসনের চেষ্টার আলাপ দেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলবে। এরপর আরো বলা হচ্ছে, তিনি বলছেন আওয়ামী লীগকে যদি বিচারের আগে যদি কেউ ফিরানোর চেষ্টা করে তাহলে দেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে পড়বে। সুতরাং রিফাইন্ড আওয়ামী লীগের ট্যাবলেট নিয়ে হাজির হবেন না। আওয়ামী লীগের বিচার নিশ্চিত হওয়া পর্যন্ত আর কোনো আলাপ নয়, ফুল স্টপ। তো দর্শক বুঝতেই পেরেছেন বিভিন্ন কিছু হচ্ছে দেশে।
ইতিমধ্যে বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মীরা, আওয়ামী লীগের সমর্থকরা, আওয়ামী লীগের অনুসারীরা তারা বলছেন মার্চ মাসেই নাকি কিছু একটা হবে। আমি বুঝতে পারলাম না হঠাৎ হাসনাত আব্দুল্লাহ কেন গভীর রাতে এরকম স্ট্যাটাস দিয়ে মন্তব্য প্রকাশ করবে। তো দর্শক, কিছুদিন আগে কিন্তু যুক্তরাষ্ট্রের এক নেতা তিনি কিন্তু বলেছিল শেখ হাসিনা নাকি প্রধানমন্ত্রী হিসেবেই বাংলাদেশে কামব্যাক করবে।
প্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চলেছেন, এইদিকে উপদেষ্টারা দেশ ছেড়ে চলে যাচ্ছেন, এইদিকে আবার সমন্বয়করা মহাবিপদের মধ্যে পড়ে গেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এইদিকে জাতিসংঘের মহাসচিব এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সহযোগিতায় শেখ হাসিনাকে আবারও দেশে আনতেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। শেখ হাসিনা আবারও প্রধানমন্ত্রী রূপে বাংলাদেশে ফিরবেন, আবারও ক্ষমতা ফিরে পাচ্ছেন। এইদিকে সম্মানিত দর্শক মণ্ডলী, ছাত্রলীগের তাণ্ডব ঢাকা শহরে আনাচে কানাচে ভরে উঠেছে। যাই হোক, এ সম্পর্কে আপনারা কি বলতে চান? বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনাদের মতামত কি? আপনাদের মূল্যবান মতামত এবং ব্যক্তিগত তথ্য মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আগে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।